আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির পানি পান করার পাত্র বা অটো ডিঙ্কার। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অটো ডিঙ্কার সম্পর্কে জানাবো। আপনারা যারা একটি ভালো মানের অটো ডিঙ্কার খুঁজছেন আপনাদের ফার্মে ব্যবহার করার জন্য, আপনাদের ফার্মে লাগাতে চাচ্ছেন, আপনারা আপনারা এই অটো ডিঙ্কারগুলো দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই অটো ডিঙ্কার সম্পর্কে জানাবো, যারা ফার্মে একটি ভালো মানের অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ অটো ডিঙ্কার দেখতে পাচ্ছেন বা বেল ডিঙ্কার, অনেকে বেল ডিঙ্কার বলে থাকেন, আবার অনেকে অটো ডিঙ্কার বলে। তো এই অটো ডিঙ্কারগুলো কিন্তু আপনারা আপনাদের ফার্মে ব্যবহার করতে পারবেন। আপনারা এই অটো ডিঙ্কার যদি একবার আপনাদের ফার্মে ব্যবহার করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর পানি টানাটানি করতে হবে না এবং আপনাদের মুরগিকে পানি দিতে হবে না গিয়ে বা পানি ফেলতে হবে না, কারণ এই অটো ডিঙ্কারের মধ্যে অটোমেটিকভাবে পানি আসবে এবং এক পর্যায়ে কিন্তু পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো আপনারা এই অটো ডিঙ্কারগুলোর মধ্যে যা যা পাবেন দেখতে পাচ্ছেন, এ ধরনের একটি পাত্র পাবেন, পানির পাত্র পেয়ে যাবেন। এবং এই পাত্রটি চাইনিজ একটি পাত্র, মানে এই অটো ডিঙ্কারটির সেট আপটি হচ্ছে চাইনিজ সেট আপ। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু এই ধরনের একটি করে প্যাকেট পাবেন। এই প্যাকেটটির মধ্যে আপনার অটো ডিঙ্কারের মধ্যে ফিটিং করার জন্য ফিল্টার থেকে শুরু করে তারপরে এই লক করার, তারপর রশি ঝোলানোর জন্য সকল কিছুই কিন্তু প্রত্যেকটা প্যাকেটের মধ্যে থাকবে। তো প্রত্যেকটা অটো ডিঙ্কারের সাথে একটি করে এই পানি খাওয়ার যে পাত্রটি, পাত্র পাবেন, তারপর একটি করে এই প্যাকেটগুলো পাবেন। তার পাশাপাশি ওয়েট দেওয়ার জন্য কিন্তু এগুলো দিয়ে দেবো। এগুলোর মধ্যে বালু বা পানি দিয়ে ওয়েট দেওয়া হয় এবং প্রত্যেকটা অটো ডিঙ্কারের সাথে আমরা কিন্তু ছয় ফিট করে পাইপ দিয়ে দেবো। এই ধরনের ছয় ফিট করে পাইপ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন তার জন্য আমি কিন্তু একটি অটো ডিঙ্কার ফিটিং করে রেখেছি। সেম একইভাবে কিন্তু ফিটিং হবে এবং এই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে, এই দুই পাশ দিয়েই কিন্তু পানি পড়বে এবং এক পর্যায়ে যখন পানি ভরে যাবে, মুরগি যখন পানি খাবে না, তখন কিন্তু অটোমেটিকই পানি পড়া বন্ধ হয়ে যাবে, কারণ এটির মধ্যে একটি স্প্রিং আছে। দেখতে পাচ্ছেন এই ধরনের স্প্রিংগুলো থাকবে। সেই স্প্রিংগুলো ভালোভাবে কাজ করলেই কিন্তু অটো ডিঙ্কার আপনার সবসময় ভালো থাকবে। তো আমাদের এই স্প্রিংগুলো দেখতে পাচ্ছেন চাইনিজ স্প্রিং। তো এই ধরনের স্প্রিং থাকবে, এগুলোর ভিতরে স্প্রিংটা টান খেয়ে দুই পাশ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে এবং পানি পড়া বন্ধ হয়ে গেলে তখন আর পানি পড়বে না। এক পর্যায়ে আবার যখন মুরগি এসে পানি খাবে, পানি খেলে কিন্তু পানিটা কমবে, তখন কিন্তু আবারও দুই পাশ দিয়ে পানি পড়া শুরু করবে এবং এটা কিন্তু এইভাবেই ফিটিং করা। দেখতে পাচ্ছেন নিচে পাত্রটি দেওয়া হয়েছে এবং এই পাত্রটির মধ্যে পানি বা বালু দিয়ে এই পাত্রটিকে ওয়েট দিতে হবে এবং এটা মাটি থেকে দুই তিন ইঞ্চি উপরে রাখতে হবে, যাতে করে মুরগি এসে পানিও খেতে পারে এবং যখন পানির ওজনটা বেশি হয়ে যাবে যাতে এই স্প্রিংটা যাতে কাজ করতে পারে ভালোভাবে, কাজ করলে কিন্তু পানি পড়া বন্ধ হবে, অটোমেটিক কাজটি শুরু করে দিবে। তো প্রতিটা ডিঙ্কারের সাথে কিন্তু এরকমই লক দেওয়া হবে, এরকম লক আপনারা পানির পাইপের সাথে জয়েন করে দিবেন এবং আমরা ছয় ফিট করে পাইপ দিয়ে দিব, যে পাইপের মাধ্যমে পানি আসবে। প্রত্যেকটা ডিঙ্কারের সাথে ছয় ফিট করে পাইপ, এই ধরনের একটি পাত্র পেয়ে যাবেন, পানি যে যেটির মধ্যে পানি খাবে সেই পাত্রটি আপনারা পেয়ে যাবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা এই ধরনের একটি করে প্যাকেট পেয়ে যাবেন। আপনারা জাস্ট পানির ট্যাঙ্কির সাথে একটি পাইপ টেনে ওই পাইপটির মধ্যে প্রত্যেকটা পাইপের মধ্যে একটি করে অটো ডিঙ্কার আপনারা আপনাদের হিসাব মতন আপনারা ঝুলিয়ে নেবেন। তো যাদের মুরগির ফার্ম আছে এবং আপনারা যারা এই ধরনের চাইনিজ অটো ডিঙ্কার ব্যবহার করতে চাচ্ছেন, আপনাদের যাদের ধরেন এক হাজার মুরগি আছে, এক হাজার মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশটা বিশ মিনিমাম বিশটা থেকে পঁচিশটা আপনার অটো ডিঙ্কার ব্যবহার করতে হবে এক হাজার মুরগির ক্ষেত্রে। তো আপনারা কিন্তু এই ধরনের অটো ডিঙ্কারগুলো পেয়ে যাবেন। যারা একটি চাইনিজ অটো ডিঙ্কার চাচ্ছেন, ভালো মানের অটো ডিঙ্কার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের ঠিকানা মতন এসে এই অটো ডিঙ্কারগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা বিসমিল্লাহ মেশিনারীজ, সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই ধরনের অটো ডিঙ্কারগুলো আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া অনেকে আসতে চান না এবং আমরা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি থানা পর্যায়ে, জেলা পর্যায়ে। তো অনেকে আপনারা যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই অটো ডিঙ্কারগুলো চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, দেখে আপনাদের কাছে পছন্দ হলে আপনারা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো যারা ভালো মানের অটো ডিঙ্কার খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যেটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু দিয়ে দিব। তো যারা একটি ভালো অটো ডিঙ্কার চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই অটো ডিঙ্কারগুলোর আপনারা মূল্য বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের অটো ডিঙ্কার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানা মতন চলে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।